রাজধানীর বনশ্রী এলাকায় আনোয়ার হোসেন নামে এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে সোনা ও টাকা লুটের ঘটনা ঘটেছে। রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়ে। এ নিয়ে রামপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতাউর রহমান জানান, আনোয়ার রোববার রাত সাড়ে দশটার দিকে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে বনশ্রীর ডি ব্লকের সাত নম্বর রোডের বিশ নম্বর বাড়িতে যাচ্ছিলেন। বাড়ির সামনে পৌঁছলে তিনটি মোটরসাইকেলে প্রায় সাতজন ঘিরে ধরে তাকে। এ সময় আনোয়ারকে উদ্দেশ্য করে গুলি ছোড়ে ও ছুরিকাঘাত করে তারা। পুলিশ জানায়, আনোয়ারের কাছে থাকা দুইশো ভরি স্বর্ণ ও নগদ এক লাখ টাকা নিয়ে পালিয়ে যায় ছিনতাইকারীরা। ওসি আতাউর রহমান জানান, আনোয়ারের পায়ে গুলি লেগেছে, তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এদিকে গতকাল রাতে আইন শৃঙ্খলার অবনতির জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী করে পদত্যাগের আলটিমেটাম দেয় শিক্ষার্থীরা। পরে চলমান অবস্থায় গভীর রাতে জরুরি সংবাদ সম্মেলন ডাকেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় উপদেষ্টা বলেন, বনশ্রী এলাকায় ঘটে যাওয়া ঘটনা নজরে রেখেছেন তিনি। আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সোমবার থেকে দৃশ্যমান উন্নতি দেখবে সাধারণ মানুষ বলেও আশ্বাস দিয়েছেন উপদেষ্টা জাহাঙ্গীর আলম। তাছাড়া আইন শৃঙ্খলা উন্নয়নে পুলিশের তিনটি বিশেষায়িত ইউনিট শিগগিরই মাঠে নামবে বলে জানিয়েছেন বাংলাদেশ পুলিশের I G Bahrul Alam. Ferdousi Swarna, news desk, Khaborwala.